তারপর স্বাভাবিকভাবেই একটা সকাল, বাথরুমের পরিচিত দুর্গন্ধ আর ওষ্ঠাগত বিরক্তি নিয়ে যথারীতি খদ্দেরদের জন্য প্রস্তুত হওয়া শুরু করি। এরপর বাজারে গিয়ে একটু টাগ অফ ওয়ার খেলে নিই। বাড়ি এসে ব্লেডের কাভারের ওপর লেখা ডেট দেখে অবধারিত একটা খিস্তি বেরিয়ে আসে। আমি একটু আর চোখে ডান দিক বাঁ দিক তাকিয়ে নিই। বাবা, আমার জন্য ইংরেজি মানে বইটা আর বেশ কয়েক জায়গা কেটে যাওয়া গাল ঘুরিয়ে টেনে ব্যাটাকে খান দুই চড় কষাই। শুধু টাকা টাকা, বাবা মানে কি টাকা? ছেলেটা বেবাক শব্দের সংজ্ঞা হয়ে যায়। অফিসে গিয়ে খবরের কাগজের ওপর দেখি ট্যাক্স রিভিশন পে রিভিশনের দিকে ভস্মলোচন হয়ে আছে। আমি আজ বারবার জল খেয়ে ফেলি। আমি আজ বারবার কুহকের মধ্যে ঢুকে কুহক হয়ে যাই। অফিস ক্যান্টিনের হরিপদকে বাজে চায়ের জন্যে আন্তাবড়ি গালাগাল করে আমি আজ অফিসের কেন্দ্রবিন্দু হয়ে যাই। পরিচিত বাড়ি ফেরার পথ আজ গোলক ধাঁধার মতো চোখের ওপর ঝিমঝিম করে, ঝিমঝিম ঝিমঝিম। ডালহাউসি ট্রাম লাইনের ওপর কৃত্রিম ভোর আলোতে আজই প্রথম নিজেকে উন্মাদের বিজ্ঞাপন হিসেবে আবিষ্কার করি। যথারীতি এরপর মধ্যবিত্ত স্নায়ু স্থিতিস্থাপকতায় টান পড়ে, আমার চোখে পড়ে যায় বাড়ি ফেরার পথ, সঠিক রুটের মিনিবাসের প্রিয় জানলার ধার।
অপ্রতিরোধ্য জেকে টায়ারের ঘোর লাল লাল জ্বালা বিজ্ঞাপন বিজ্ঞাপন। এর পর যথারীতি গন্তব্যে নির্ভুল নামতে হয়। আগামীকাল টুকানের জন্মদিন উপলক্ষে আরও একটা মুরগির জবাই দেখতে হয়। রাতের অন্ধকারে ঘুরন্ত পাখার তলায় যথারীতি শিপ্রা ভেবে দীপার শরীরে দিশেহারা ক্ষোভ বমি করে দিতে হয়। কয়েক ঘন্টা ধরে মরা ব্যাঙের ভূমিকায় অভিনয় করে আমি ফের জেগে উঠি। দীপাবলির নাম তা পড়ে যায়। আমি আমার মতো চলেবল শিষ্টাচারের বিনিময়ে অর্ধেক ইলিশত্ব বাড়ি বয়ে আনি। দীপা ঝাঁঝিয়ে ওঠে, আমি উত্তর দিই না। দীপাবলি ছেলের কাছে নালিশের ফর্দ পড়ে। আমি এক নাগাড়ে যুবতী ঝি ঝাড়ি করি। সাড়ে নটা বাজতে না বাজতেই আমার আত্মজের চোখ দিয়ে দেখা যায় এক নাগরিক খোঁজা বিকল্পহীন বাসের দিকে ধুকপুক ধুকপুক গড়িয়ে যাচ্ছে। সেখানে যখন সৌভ্রাতৃত্বের ফাঁসে দমবন্ধ হওয়ার উপক্রম, ঠিক তখন জোরালো ঝাঁকুনি দিয়ে বাসটা আবার থামে। আবে সালা শুয়োরের বাচ্চা! অলঙ্কারগুলো কার ব্যক্তিগত খুঁজতে গিয়ে চোখে পড়ে গিজগিজ করছে কালো কালো মাথা, কালো কালো যূথবদ্ধ শকুন, বাগাড়। ঘর্মস্রাবী ঘন্টার শেষে নেমে দেখি হাতে বাঁধার সময় চলে গেছে। একই সঙ্গে খরা এবং বন্যা কবলিত এই তৃতীয় বিশ্বের মানুষটি আকাশের দিকে নাক তুলে বলে ফেলে, এ কি বে? অফিসের খাতায় সই করতে গিয়ে দেখি আজও কমিউনিস্ট রঙা চীনের প্রাচীর। পিয়ন এসে খবর দেয়, বড় সাহেব একবার দুঢোক জল তাড়াতাড়ি গিলে নিতে গিয়ে বিষম খাই এবং সুইং ডোরে হাত রাখি। মে I come in বলতে গিয়ে কণ্ঠস্বর নিজের কাছে অপরিচিত ঠেকে। সাহেব চোখ না তুলে বলে, বসুন। আমি ওর চকচকে টাই দেখতে থাকি, দামি কলম নাড়া দেখতে থাকি, টেবিলের কাঁচের নিচে থাকা স্ট্যাচু অফ লিবার্টি দেখতে থাকি। একসময় অ্যালকোহলিক প্যাডের ভেতর থেকে উকি দেয়া দুটো এয়ার কন্ডিশনড চোখ আমার দিকে তাক হতে থাকে। উনি বলতে থাকেন, মিস্টার ব্যানার্জি, আপনি আমাদের কোম্পানিতে আট বছর আছেন, রাইট? আপনি নিশ্চয়ই জানেন আমাদের অফিস আওয়ার্স। বাকি কথাগুলো আমি আর শুনি না।
পিয়ে মিস রায়ের টাইপরাইটারের ওপর ম্যানিকিওর করা আঙুল দেখি, কামানো বগলের ভাঁজ দেখি, ভারী বুক দুটোর ঈষৎ ওঠানামার মধ্যে ইরাপশনের সম্ভাবনা দেখি। ওদিকে গ্রামোফোনের প্রতিঘাত কানে এসে লাগে, আর ঘামতে ঘামতে আমি দেখি সারসার টেলিফোন আর ইন্টারকাম, এয়ার কন্ডিশন উজ্জ্বল বিস্তীর্ণ ঘর, নির্বিকার বহুমূল্য সারসি। ওদিকে অনেক নিচে অসংখ্য গাড়ির স্রোত জীবন্ত লাভার মতো নিঃশব্দে এগিয়ে চলেছে। হতাশায়, রাগে, বিরক্তিতে আমার মাথার পেছন দিকটা শিরশির করে। আমি একটু বড় বাইরে যাচ্ছি স্যার। উত্তরের অপেক্ষায় না থেকে সুইং ডোরের ওপর হুমড়ি খেয়ে পড়ে ছিটকে বেরিয়ে আসি ছিটকে বেরিয়ে আসি অফিস থেকেও। বারোটা বেজে গেছে। আমার চ্যাপলিনের কথা মনে পড়ে। দ্রুত এসে কাউন্টারে হাত গলিয়ে দিই। টিকিট হাতে দুদ্দার করে ওপরে এসে লাইটম্যানকে খুঁজে বের করতে গিয়ে তেষ্টা পায়। হলের অন্ধকারে হামাগুড়ি দিতে দিতে সিটে যাওয়ার সময় অনুভব করি দশ বিশ জোড়া চোখ আড়ভাবে আমার দিকে তাকিয়ে। চেয়ারে শরীর ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকি। এই আলো আঁধারি, বানানো চরিত্রগুলোর নড়াচড়া, কথা, একটানা পাখার জোরালো ভৌতিক ফিসফিস আমার কানের পর্দা ফেটে পড়তে চায়। ঘাড় ঘুরিয়ে দেখি সার মাথার চকচকে চোখ স্থিরভাবে পর্দার দিকে চেয়ে আছে। আর ভয় করে, মনে হয় সারাটা অডিটোরিয়াম বিশাল দেহি প্রাগৈতিহাসিক জন্তুর মতো আমায় গিলতে আসছে। শ্বাসনালীতে পীড়ন অসহ্য হয়ে ওঠে। স্ট্যাচু অফ লিবার্টি বড় হতে হতে আমার দু চোখে উপচে পড়ে। টলতে টলতে বেরিয়ে আসে, চোখে মুখে ঠান্ডা জল ছেটাই। রাস্তায় নেমে এসে টের পাই অস্থিরতায় অস্থিরতায় আমার পা অস্বাভাবিক কাঁপছে। ট্যাক্সি ডাকি, চলতে বলে মাঝপথে দাঁড় করাই। খানতিনেক মাটন প্যাটিস কিনে নিতে আবার ট্যাক্সি চলে। নীলকমলের সামনে স্টার্ট বন্ধ হয়। এক চোখে মিস রায়কে রেখে আর এক চোখ দিয়ে শঙ্খিনী হস্তিনী মেশানো মাল খুঁজতে থাকি। কিছুক্ষণের মধ্যে একটা ছোট পাই টানতে বলে স্বস্তিনীটার বিছানায় গ্যাঁট হয়ে বসি।
পান শেষ হতে না হতেই দরজা বন্ধ হয়, লাল আলো জ্বলে ওঠে। কাপড় খোলো, কাপড় খোলো। নিজের কণ্ঠস্বর আজ দ্বিতীয়বার অচেনা শোনায়।
কাপড় খোলো, কাপড় খোলো, কাপড় খোলো।
ও কাপড় খুলতে থাকে, ব্লাউজ খুলতে থাকে। আমার দীপার কথা মনে হয়, শিপ্রার কথা মনে হয়। ও ভাবে এখানে এসে বসো। কে অবাক হলো তাতে আমার কিছু যায় আসে না, যায় আসে না। এবারে ঘরের মধ্যে ঘুরে বেড়াও। লাল আলোয় ওর চোখ নয়, শরীর দেখি। ইতস্তত করতে দেখে মনে মনে ওকে লাথি মারি। চিকিয়ে ওঠে আমার চোখ। বেশি দেবো, ঘোরো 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 ঘোরো। বেশ্যাটি চলতে থাকে। আমি মিস রায়কে চলতে দেখি। রাগে আনন্দে আমার শরীরে তখন বিশ তিরিশ হাজার পিছে অড়মড় ভাঙে। কিছুক্ষণ পর দুটো একশো টাকার নোট গুঁজে দিয়ে নিজের হাতে দরজা খুলে বেরিয়ে আসি। রাস্তায় নেমে বুঝতে পারি ঘুরে পড়েছি। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে হেঁটে চলি। অনেকক্ষণ হাঁটার পর গঙ্গার হাওয়া গায়ে এসে লাগে। রাস্তা ছেড়ে ট্যাক্সি ধরি, ট্যাক্সি ছেড়ে বাস ধরি, স্টপেজে নেমে গলি ধরি, গলি ফেলে কলিং বেলে হাত রাখতেই মনে পড়ে। অন্ধকার গলির ভেতর দিয়ে বিপরীতে ছুটে চলি। বাচ্চুর দোকান থেকে অর্ডার দিয়ে রাখা বড় টয় গানের বাক্সটা নিয়ে বাড়ি ঢুকতেই দেখি পেটা ঘড়িতে সাড়ে দশটা বাজল। দরজা খুলতেই দীপা এক পলক বা এক যুগ আমার মুখের দিকে তাকিয়ে থাকে, শব্দহীন। আমার রাগ হতে থাকে। টুকান কি একেবারে ঘুমিয়ে পড়েছে? দীপা আমাদের খাবার সাজায়। আমার রাগ বাড়তে থাকে। রাত্রে আমরা অপরিচিতের মতো দুজনে পাশাপাশি পড়ে থেকে নিজেদের মৃত্যু কামনা করতে থাকি। ও ঘরে টুকানের ঘুমন্ত শ্বাস নিয়মিত তর হতে থাকে। পরদিন সকালে ঘুম ভাঙে বেশ দেরিতে। মেঘলা আকাশ দেখে রক্তের স্রোত দ্রুত হয়। মনে মনে ভাবি, শিপ্রা আজকে নিশ্চয়ই সেই ওর পার্সিয়ান ব্লু মাইসোর সিল্কটা, আর একটু ছোড়ো হাওয়া দিলেই ওকে নিয়ে একেবারে সোজা চলে যাব আউট্রাম ঘাটের গেতে। বহুদিন ওখানে জাহাজের ভোঁ শুনতে শুনতে কফি খাইনি।
আজ কাগজের হেডিংগুলো প্রায় মুখস্থ হয়ে গেলে আস্তে উঠে অনেকক্ষণ ধরে দাড়ি কামাই। স্নান সেরে আফটার শেভ লাগিয়ে রুমালটা আগে ভাগেই ভাঁজ করে পকেটে রাখি। আজ একটু কম খাই। বুরুশ দিয়ে জুতো পরিষ্কার করতে গিয়ে নিজেকে পাঁচ সাত বছরের কম বয়সী মনে হয়। বসার কিউতে দাঁড়িয়ে এই ব্যতিক্রমকে আজকের আবহাওয়ার সঙ্গে বেশ মানানসই লাগে। বাস ঠিক সময় গন্তব্যে নিয়ে যায়, দু পা ঠিক সময়ে ঠিক জায়গায় দাঁড় করায়। কবজি উল্টে ঘড়ি দেখতে গিয়ে হলদেটে ফাঁকা জায়গাটাকে চোখে পড়ে। আজ আর স্বাভাবিক প্রতিক্রিয়াকে প্রশ্রয় দিই না। আর চোখে বহমান লোকজনের হাত ঘড়ি দেখে নিই। শিপ্রা আসার আরও পাঁচ সাত মিনিট দেরি আছে এইরকম ভেবে হঠাৎ কেনা বিদেশি সিগারেটের প্যাকেট খুলে ফেলি। এগারোটা বেজে যায়, শিপ্রা আসে না। আকাশে মেঘ ঘন হয়ে উঠতে দেখে বুঝে যাই আজ আর আউটরাম ঘাটের কোনো গল্প নেই। নিজেকে বেশ্যার মতো মনে হয়। ঘড়ির হিসেবে ঘন্টাখানেক কেটে গেছে, আর দাঁড়াই না। খুব ধীরে ধীরে হাঁটতে থাকি। লাইট হাউসের কাছে এসে দাঁড়াই, দেখি লিভ অ্যান্ড let live চলছে। চলমান জনতা আমাকে হরফগুলোর দিকে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে থাকতে দেখে। অরুণেশ্বর না? অরুণেশ্বর না? নিজের নাম শুনে অপ্রস্তুতে পড়া থেকে নিজেকে টেনে তুলতে গিয়ে চোখে পড়ে এক সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি। কি রে, চিনতে পারছিস না? আমি সঞ্জু, সঞ্জয়। আরে বীরনগরের সঞ্জয় ভট্টাচার্য, মনে পড়েছে? হাসতে গিয়ে ঠোঁট চেটে নি। তা তুই পার্ক স্ট্রিটে একটা কাজে হলো না, ফ্রি আছিস? বহুদিন পর এক পাত্তর অশোকায় চল চল। চার পাঁচ পেগের পর থেকে দার্শনিক নামটাও ঝিমিয়ে আসে, থিতিয়ে আসে প্রলাপের মতোই বেঁচে থাকা বোধ বোধ। বিল মিটিয়ে বাইরে আসি। সন্ধে ট্যাক্সি ধরি, বাড়ি ফিরি। দরজা খুলতে গিয়ে দীপা নিঘাত হোঁচট খায়। কেমন বেহালার মতো শোনায় ওর কণ্ঠস্বর। শাওয়ারের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় ঘুমিয়ে পড়ি। দীর্ঘ স্নানও এক সময় শেষ হয়। বিছানায় শুতেই ঘুম আসে, আহ ঘুম। পাশ ফিরতে ফিরতে বার কয়েক টুকানের পড়ার আওয়াজ পাই। দিবা পড়িয়ে যায়। রাত দশটার আওয়াজে ঘুম ভাঙে। টিভি চালিয়ে দিই। টুকান রাতের খাবার খায়, ওর মা সাংসারিক শব্দ করে, টুকান খায়। আমি টিভির দিকে তাকিয়ে থাকি। ওয়ার্ল্ড this week শেষ হয়। দীপা খেতে ডাকে। খাওয়ার মাঝখানে দু চারটে মামুলি কথা ঘোরে। দীপার অভিমান আমার কানে টপ টপ করে ঝরে। আমি খাই আর একটা একটা করে মুক্ত কুড়িয়ে চলি। রাতে অনুতপ্ত বালকের মতো দীপার গায়ে হাত রাখি। দীপা আমার চুলে বিলি কেটে দিতে থাকে। খুব শীত করছে, শীত করছে। পরিচিত ইঙ্গিতে অবরুদ্ধ দীপা আমার বুকের ওপর নিজেকে উবুড় করে দেয়। দীপ চলে বহুদিন পরে। রাত শেষ হয়। দুঃস্বপ্নের মাঝপথে জেগে উঠে দেখি যথারীতি স্বাভাবিকভাবেই আবার একটা সকাল।